দেখো বন্ধুরা, আমি কতগুলো তরকারি নিয়ে কাটতে বসে গেছি, দেখবা। এই যে এগুলা সবই কেটে কুটে রেডি করে রাখতে হবে। এগুলা মূলা, পাকা পেঁপে, দেশি কচুর লতি। এইটাতেই তো অনেক সময় লাগাবে। কোনটা আগে কাটি দেখি, এটা সহজ হবে তাই এটাই আগে কাটি। এগুলা সব কেটে কেটে ফ্রিজে রেখে দেব। অবশ্য মূলা আমি কাঁচা মূলাও ভাত দিয়ে খেতে পছন্দ করি, তবে এইগুলা না, এর থাকে মানে এগুলা তো চিকন আছে, এর থেকে মোটা মোটা ওইগুলা ভালো লাগে।
এই এই
কি ব্যাপার, তোমরা ভয় পাচ্ছ নাকি?
এই এই।
এগুলা কাটাকুটি থাকলে তাড়াতাড়ি হবে রান্না, রান্নাটা সহজ। আর এখন তো যুগটা হয়েছে শর্টকাটের, শর্টকাট শর্টকাট। অনেকে মূলা খায় না, এর যে একটা ফ্লেভার আছে তাই, কিন্তু আমার ভালো লাগে। ফ্লেভার যাই থাক খাবো ইনশাল্লাহ। এই যে কাঁচাও খেতে পারি। ঝাল আছে, ঝাল মূলাটা ঝাল আছে অনেক। অনেকে মূলা খেলে কি বলে জানো, মূলা খেলে নাকি যেটা বাইশ হয় সেটা নাকি মূলার মতো সেন্ট বের হয়। মূলা পাকা পেঁপে খাবে? দেখতে অনেক সুন্দর তাই না, কিন্তু একটুও মিষ্টি নেই। মিষ্টি হলে কি আমার চোখের সামনে এতক্ষণ থাকতো? কখন কেটে ওরে খেয়ে ফেলতাম। একেবারে পানসে, সাইজ সুন্দর, কালার সুন্দর, কিন্তু স্বাদ নেই, একেবারে বেস্বাদ।